এখন প্রশ্ন ওঠে, এই ওয়ারিং কি পরিবর্তন করা যায়? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই যায়। কিন্তু তার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে এই ওয়ারিং কিভাবে তৈরি হয়েছে। ভাবুন, যদি আপনি শৈশব থেকে শুনে আসেন যে তুই কোনো কাজের নোস, বেশি ভাবিস না, তোর দ্বারা হবে না, বা যা আছে তাতেই খুশি থাক, তাহলে আপনার মস্তিষ্ক সেই নেতিবাচক ভাবনার একটি শক্তিশালী পথ তৈরি করে নেয়, আর তারপর জীবনভর সে সেই পথেই চলতে থাকে। আপনি নতুন কিছু করতে চান, কিন্তু মস্তিষ্ক আপনাকে সেই পুরনো পথেই টেনে নিয়ে যায়। একেই বলে স্বয়ংক্রিয় চিন্তার চক্র বা অটোমেটিক থিঙ্কিং লুপস। আর এখান থেকেই শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যাত্রা, আপনার মস্তিষ্ককে নতুন করে ডিজাইন করার, অর্থাৎ রিওয়ারিং your brain. এবার মনোযোগ দিয়ে ভাবুন, যদি একজন মানুষ প্রতিদিন সকালে উঠে প্রথমে তার ব্যর্থতা নিয়ে চিন্তা করে, তাহলে তার মস্তিষ্ক কেমন ধাঁচ তৈরি করবে? কিন্তু সেই একই মানুষ যদি প্রতিদিন উঠে নিজেকে মনে করিয়ে দেয় যে আমি সক্ষম, আমি এগিয়ে যাচ্ছি, তাহলে ধীরে ধীরে তার মস্তিষ্ক নতুন পথ তৈরি করতে শুরু করবে। এই পুনর্গঠন বা রিওয়ারিং একদিনের খেলা নয়, এটি একটি দৈনন্দিন অনুশীলন। যেমন জিমে যাওয়া, ঠিক তেমনই মস্তিষ্ককে নতুন করে প্রশিক্ষণ দেওয়া। প্রতিবার যখন আপনি কোনো চ্যালেঞ্জ দেখে ভয় পাওয়ার পরিবর্তে তার মুখোমুখি হন, প্রতিবার যখন ব্যর্থতার জন্য অনুশোচনা করার পরিবর্তে তা থেকে শেখার দৃষ্টিকোণ গ্রহণ করেন, প্রতিবার যখন নেতিবাচক চিন্তা আসার আগেই তাকে ধরে ফেলেন এবং উল্টো পথে চালিত করেন, তখন বুঝবেন আপনার মস্তিষ্কে একটি নতুন ওয়ারিং তৈরি হচ্ছে। এবার কল্পনা করুন, একটি শুষ্ক ভাঙাচোরা জমি রয়েছে যেখানে কিছুই জন্মায় না, কিন্তু যদি আপনি প্রতিদিন তাতে জল দেন, সামান্য সার মেশান এবং সূর্যের আলো পৌঁছাতে দেন, তাহলে কিছুদিন পরেই সেখানে সবুজের সমারোহ দেখা যাবে। ঠিক সেভাবেই আপনার মস্তিষ্কও একটি জমি। যদি সেখানে ঘৃণা, ভয় এবং নিরাপত্তাহীনতার বীজ পড়ে থাকে, তাহলে সেগুলো সরিয়ে ফেলুন এবং সেখানে বিশ্বাস, স্বচ্ছতা এবং আশার নতুন বীজ রোপণ করুন। এই রিওয়ারিং প্রক্রিয়াটি বেদনাদায়কও হতে পারে, কারণ পুরনো চিন্তা থেকে বেরিয়ে আসাটা অনেকটা একটি সংকীর্ণ ঘর থেকে বাইরে আসার মতো, যেখানে বছরের পর বছর ধরে অন্ধকার ছিল। বাইরের আলো চোখে কিছুটা ধাঁধা লাগাতে পারে, কিন্তু সেখানেই আসল স্বাধীনতা পাওয়া যায়। অনেক সময় রিওয়ারিংয়ের সময় আপনি নিজেকে সন্দেহ করবেন, আপনার মনে হবে এটা তো নকল লাগছে, এভাবে কিভাবে বদলে যাব, এই অ্যাফার্মেশনগুলো কি সত্যিই কাজ করে? কিন্তু আপনাকে বিশ্বাস রাখতে হবে, কারণ আপনার মস্তিষ্কও একটি শিশুর মতো, তাকে নতুন ভাষা, নতুন চিন্তা এবং নতুন বিশ্বাস শেখাতে সময় লাগে। আপনি ভিজুয়ালাইজেশনের সাহায্য নিতে পারেন। প্রতিদিন পাঁচ মিনিট বসে নিজেকে সেই রূপে দেখুন যা আপনি হতে চান, আত্মবিশ্বাসী, স্বচ্ছ, মনোযোগী, সফল। সেই ছবিটি বারবার আপনার অবচেতন মনে। বিশ্বের সেরা বইগুলোর বাংলা সামারি পেতে চান? এই অসাধারণ বেস্ট সেলিং বইটির সম্পূর্ণ সারসংক্ষেপ শুনতে আমাদের YouTube channel Book Gist visit করুন। আমরা প্রতিদিন বিশ্বের টপ সেলিং বইগুলোর বাংলা সামারি আপলোড করি।